সত্যিই বাংলার গর্ব, বিদেশের মাটিতে বাংলা গান গেয়ে মন্ত্রমুগ্ধ করলেন শ্রেয়া ঘোষাল। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। যে সমস্ত বাঙালি নিজ মহিমায় বিশ্বজয় করেছেন তাদের মধ্যে অন্যতম একজন হলেন শ্রেয়া ঘোষাল। বাংলা থেকে শুরু করে দেশ তথা বিদেশের মাটিতেও নিজের গানের জাদুতে মুগ্ধ করেছেন কোটি কোটি মানুষকে। ছোট থেকে বড় শ্রেয়া ঘোষালের গান শোনেনি বা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তবে খ্যাতির চূড়ায় পৌঁছেও মাটির মানুষ তিনি। সেলিব্রিটি সিঙ্গারদের কনসার্ট বা শোয়ের ভিডিও মাঝে মধ্যেই নেটপাড়ায় ভাইরাল হতে দেখা যায়। সম্প্রতি শ্রেয়া ঘোষালের এমনই একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে শিকাগোর এনএবিসি দু হাজার চব্বিশ কনসার্টে গান বাংলা থেকে একাধিক সঙ্গীত শিল্পীদের মাঝে উপস্থিত ছিলেন বাঙালি গায়িকা। বাকিরা হিন্দি গান শুনিয়ে মঞ্চ মাতালেও বাংলা গান গেয়ে সকলকে মন্ত্রমুগ্ধ করলেন শ্রেয়া। শিকাগোর মঞ্চে শ্রেয়া ঘোষালের গলায় স্বর্ণযুগের শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায়ের গাওয়া ঘুম ঘুম চাঁদ গান গাইলেন শ্রেয়া। তার গলায় এই গান শুনে রীতিমতো গায়ে কাটা দিয়েছে উপস্থিত দর্শক থেকে নেটিজেনদের গায়ে। তাই ভিডিও ভাইরাল হতে শ্রেয়া ঘোষালের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন সকলেই। দর্শক বন্ধুরা, সত্যি বাংলার গর্ব শ্রেয়া ঘোষাল। কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামত।